163তম স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো রানীতলার দলীয় কার্যালয়ে। ভগবানগোলা 2 নম্বর ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ এর নেতৃত্বে ও ব্লক কমিটির উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর ও উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন, অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজা, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম, কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, বেল্লাল শেখ, কামরুল হাসান মিল্টন, নাজিমা খাতুন সহ অনেক নেতৃত্ব এবং নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের কর্মসূচি দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের ঘোষিত কর্মসূচি যে জানুয়ারি মাসে যে 5 দফা কর্মসূচি, 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, একদিকে যেমন আমরা মহাসমারোহে পতাকা থেকে শুরু করে অঞ্চল কার্যালয়ে পতাকা, ব্লক পতাকা উত্তোলনের মাধ্যমে হসপিটালে ফল রোগীদেরকে বিতরণ, সেদিন আমরা পালন করেছি, বিভিন্ন আলোচনা, বস্ত্রদান, বস্ত্র বিতরণ বিভিন্ন। অনুরূপভাবে আজকে স্বামীজির 163তম জন্ম জয়ন্তী, একদিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেমন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটা প্রশাসনিক ভবনে বা প্রশাসনিক কার্যালয়ে মহাসমারোহে পালিত হয়েছে, অনুরূপভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের বাংলার প্রত্যেকটা ব্লকে, জেলা সদরে এই স্বামী বিবেকানন্দর জন্ম জয়ন্তী মহাসমারোহে পালন হচ্ছে। আমরা স্বামীজির প্রতিকৃতিতে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে সকল যৌথ নেতৃত্বে, সকলের এক কথা যৌথ নেতৃত্বে এখানে আপনার চাঁদের হাট, এমন কার কথা বলবো, প্রত্যেকটা অঞ্চল সভাপতি, সকল প্রধান, পঞ্চায়েত সমিতির টোটাল টিম, জেলা পরিষদের সব সদস্য সদস্য, চাঁদ সাহেব, শাখা সংগঠনের টোটাল প্রত্যেকটা নেতা নেত্রী সকলেই আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়ে আমরা সকাল 9টা থেকে 2.5-3 ঘন্টা ব্যাপী এই কর্মসূচি আমরা এগোচ্ছি। বিভিন্ন আলোচনা, স্বামীজির বিভিন্ন দিক, তার মতাদর্শ, তার আদর্শকে তুলে ধরে বিভিন্ন বক্তা আলোচনা রেখেছেন এবং আমরা 163তম স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী আমরা ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটা পালন করছি। এবং আজকে শুধু এটা নয়, আমরা স্বামীজির উপরে বিভিন্ন জায়গাতে আমরা দু একটা জায়গাতে আলোচনা সভাও রেখেছি, সেখানে আমরা নির্দিষ্টভাবে বিকেলে সে আলোচনা সভা আছে। তো যাই হোক, আমি এখানে যারা আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের চাঁদ সাহেব থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক, প্রাক্তন পরিষদের সচিব, এমবিএসটিসি ডিরেক্টর এবং জেলা পরিষদের এখানে সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির টোটাল টিম, শাখা সংগঠন, প্রধান, উপপ্রধান, তিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, অঞ্চল সভাপতি, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আপনাদের মাধ্যমে আজকের কর্মসূচি সফল করার জন্য। এবং স্বামীজিকে নিয়ে বিভিন্ন বক্তব্য যারা বক্তব্য রেখেছে, তারা মতাদর্শ স্বামীজির এখানে আলোচনা করেছেন। আমি প্রত্যেকের আলোচনা খুব সুন্দরভাবে সকলেই আলোচনা রেখেছেন, তার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের মাধ্যমে। আজকের এক কথায় স্বামীজির 163তম জন্মজয়ন্তী খুব ভালোভাবে আমাদের ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে উদযাপন পালন করা হচ্ছে।
আপনারা মানে সবাই জানে যে আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী এবং তার 163তম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় নেত্রী এবং রাজ্যের তিনি প্রধান মুখ্যমন্ত্রী, তাকে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, সুব্রত বক্সিকে ধন্যবাদ জানাবো। তাদের নির্দেশে আমাদের জেলার অপূর্ব সরকার জেলা সভাপতি, তার নির্দেশের আহ্বানে আমাদের ব্লক সভাপতি তিনি যথেষ্ট পরিমাণে আমাদের এই ভোলা 2 নম্বরকে সাজিয়ে রেখেছে এবং যত প্রোগ্রামগুলো হয় তার ব্লক সভাপতি আব্দুর রবের নেতৃত্বে আমরা ভালো প্রোগ্রাম করতে পারি, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে পেয়েছি ওয়াল জেলা পরিষদ, ওয়াল পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মেম্বার এবং সভাপতি, এবং আমরা পেয়েছি প্রধান, ওয়াল অঞ্চল সভাপতি এবং শাখা সংগঠনের সভাপতিরা, বুথ মেম্বার, এক কথায় চাঁদের হাট সবাইকে আমরা একদিকে পেয়েছি এবং ভালো অনুষ্ঠান হয়েছে। সেটা আমরা 5 দফা কর্মসূচির মধ্যে প্রায় 2 দফা কর্মসূচি প্রায় আমরা শেষ করতে পারলাম। এখনও প্রোগ্রাম চলছে, প্রায় আমরা 10টা থেকে প্রায় 3 ঘন্টা পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং অন্যান্য ব্লকের তুলনায় আমরা বলছি না কোথাও খারাপ ভালো বলছি না, কিন্তু সে তুলনায় আমাদের ভোলা 2 নম্বর ব্লক আমরা প্রোগ্রামে এগিয়ে এবং আমরা সকলের সঙ্গে ভালো প্রোগ্রাম করতে পারি, আব্দুর রবের নেতৃত্বে আমরা যেগুলো বলতে পারি। যাক, আজকের এই প্রোগ্রামের সাফল্য মঙ্গল কামনা করে শুধু একটা কথা বলি যে বহুরূপের সম্মুখে ছাড়ি কোথাও খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেবিছি ঈশ্বর। ইনার তার বাণী, তার যেখানে আল্লাহ ভগবানকে পাওয়া যায় মানুষের মধ্যে, জীবের মধ্যে দিয়ে আমরা এটা শেষ করতে পারলাম। ধন্যবাদ।